What's the speed limit on this road?
20.
Good.
আপনার যদি মনে হয় ড্রাইভিং শেখাটাই মানসিকভাবে অনেক চাপের, তাহলে ড্রাইভিং টেস্টের বুকিং দেওয়ার চেষ্টা করে দেখতে পারেন সেখানে কতটা মানসিক চাপ নিতে হয়।
Every time I went onto the website to, you know, book a new test, it's giving me next year, like 6 months wait.
Driving ইনস্ট্রাক্টরের সহায়তায় কিম্বার্লি অবশেষে আগামী মাসে একটি ড্রাইভিং টেস্টের তারিখ পেয়েছেন।
That's why now I just really have to pass, because the wait time to get a test, it's not good. It's really not good.
I'll put book test.
Corona মহামারীর সময় ড্রাইভিং টেস্টের যে তীব্র জট সৃষ্টি হয়েছিল তা এখনও কাটানো যাচ্ছে না।
So nothing at that test centre for what, 6 months?
Nothing for the next 24 weeks available at all.
West লন্ডনের এই ড্রাইভিং ইনস্ট্রাক্টর বলছেন, কিছু শিক্ষার্থী টেস্ট দেওয়ার জন্য শত শত মাইল ভ্রমণ করে অন্য শহরে যাচ্ছেন।
One popped up on the online booking system and they said, "I'm taking it," and it's in Cardiff. I've had students, you know, Bristol, I've heard Cambridge, I've heard Hull.
এই সমস্যার আরেকটি দিক হলো ইন্টারনেটে সক্রিয় স্বয়ংক্রিয় বটগুলো দ্রুত গতিতে টেস্টের স্লটগুলো বুক করে ফেলে। ফলে হতাশ কিছু পরীক্ষার্থী থার্ড পার্টি রিসেলারের কাছ থেকে শত শত পাউন্ড দিয়ে পরীক্ষার স্লট কিনে নিচ্ছেন, আর কেউ কেউ প্রতারিতও হচ্ছেন। ব্যাকলগ কমাতে সম্প্রতি আরও 300 জন ড্রাইভিং পরীক্ষক নিয়োগ করা হয়, কিন্তু এর পাশাপাশি অনেক পরীক্ষক চাকরি ছেড়ে চলে যাওয়ায় পরীক্ষকের সংখ্যা প্রকৃতপক্ষে বৃদ্ধি পেয়েছে মাত্র 40 জনের মতো। এপ্রিল মাসে সরকার বলেছিল তারা আগামী গ্রীষ্মের মধ্যে ড্রাইভিং টেস্টের অপেক্ষার সময় 7 সপ্তাহে নামিয়ে আনার আশা করছে। ট্রান্সপোর্ট সেক্রেটারি এ সপ্তাহে স্বীকার করেছেন তা সম্ভবত হবে না এবং তিনি সমস্যাটি মোকাবেলায় নতুন পদক্ষেপ ঘোষণা করেছেন। এখন নতুন পরিকল্পনা হলো আগামী এপ্রিল নাগাদ আইন পরিবর্তন করা, যাতে কেবল পরীক্ষার্থীরাই নিজেরা পরীক্ষা বুক করতে পারেন। একজন শিক্ষার্থী কতবার টেস্টের তারিখ পরিবর্তন বা অদল বদল করতে পারবেন তার সীমা নির্ধারণ করে দেয়া হবে এবং তারা বুক করা পরীক্ষার তারিখ অন্য কোনো এলাকায় কতটা সরাতে পারেন তাতেও সীমাবদ্ধতা আসবে। আর আগামী বছরে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে 36 জন ড্রাইভিং এক্সামিনারকে এনে ইংল্যান্ডের বিভিন্ন টেস্ট সেন্টারের সাথে যুক্ত করা হবে। ড্রাইভিং ইনস্ট্রাক্টররা উদ্বেগ প্রকাশ করেছেন যে শিক্ষার্থীদের পক্ষে আর পরীক্ষা বুক করতে না পারলে সঠিক সময়ে পরীক্ষার জন্য প্রস্তুত করা কঠিন হতে পারে। তবে এএ সরকারের নতুন ঘোষণাকে সঠিক পদক্ষেপ বলে অভিহিত করেছে।
চলে আসলাম, শুধু আভায়া না, আরও কিছু কালেকশন আছে। এই শীতকে মাথায় রেখে মারিয়াম লন্ডন নিয়ে এসেছে নতুন কিছু কোটের কালেকশন। সেই কোটের কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইস। এই যে আমি একটা পরে আছি, এটার মধ্যে আরও 4-5টি কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর, এত সফট ম্যাটেরিয়াল, এত ওয়ার্ম। আমি এখন যারা শীতের সময় বাইরে বোরখার উপরে বাইরে কিছু পরে বের হতে চান, তাদের জন্য এটা খুবই সুন্দর কালেকশন। কি বলবো, এখানে যে এত সুন্দর বোরখার উপরে পরার জন্য উইন্টারের কালেকশনও আছে, এটাও আমি ভাবতে পারিনি। খুব ভালো লাগছে কালেকশনগুলো দেখে।
আপনারা নিজে না দেখলে বিশ্বাস করবেন না, প্রাইসগুলো এত রিজনেবল কি বলবো। এই যে দেখেন, ভেরি লেটেস্ট কালেকশন, আর এটার দাম মাত্র 30 পাউন্ড।